কবিতা বলব। আমার নিজের লেখা কবিতা, কবি কবিগুরুর জন্মদিন পঁচিশে বৈশাখে আমি লিখেছিলাম, সেই কবিতাটি আমি আজ আবৃত্তি করছি। ঠাকুর তোমাকে প্রণাম। প্রাইমারি স্কুলে প্রথম শ্রেণীতে প্রথম পরিচয়, কলমকালির সঙ্গে ছিল সহজ পাঠ ও কিশলয়। কবিগুরুর প্রথম পরশে শিক্ষার হাতে খড়ি। জন্মদিনে রবি ঠাকুর তোমায় প্রণাম করি। পলাশ শিমুল বিদায় নিয়ে বৈশাখ মাসের শুরু, বকুল চাঁপার সুবাস মেখে আসেন কবিগুরু। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির উজ্জ্বল জ্যোতিষ্ক, পঁচিশে বৈশাখ দিকে দিকে বেজে ওঠে শঙ্খ। শৈশব থেকেই পাঠ্যপুস্তকে কবিতা গল্প পড়ে ছাত্রছাত্রীর শিক্ষার আলোয় নিজের জীবন গড়ে। ফুলমালা চন্দন ফোঁটায় সেজেছ রাজার সাজে, শ্বেত শুভ্র সিংহাসনে প্রতিকৃতি সবার মাঝে। গীতাঞ্জলি গীতবিতান ছোট বড় সবার ঘরে, গঙ্গা জলে গঙ্গা পুজো রবীন্দ্রসঙ্গীত গান করে। নোবেলজয়ী বিশ্বকবি জন্মতিথি এলো ফিরে, অমর হয়ে আছো কবি বিশ্ববাসীর অন্তরে। শোকে দুঃখে আবেগে প্রেমে শান্তি আসে মনে, কবিতা গান হাস্যরস গল্প নাটক শুনে। জাতীয় সঙ্গীত দিকে দিকে আজও বেজে ওঠে, কবির সেরা এমন সৃষ্টি ভারতবাসীর কণ্ঠে। সাম্প্রদায়িকতা দূরে রেখে ভ্রাতৃত্বের রাখি বন্ধন, হে মহামানব শুনতে পাও না ভক্তের ক্রন্দন। রবীন্দ্রনাথ জগৎ মাঝে সবার শ্রেষ্ঠ তুমি, জন্মদিনে করজোড়ে ওই চরণে নমি।
একটা একটা হ্যাঁ একটা বলেছে, একটা বলেছে,
আবার স্বরচিত কবিতা কবি নজরুল ইসলামের জন্মদিনে লেখা, শ্রদ্ধায় স্মরণে। বিদ্রোহী কবি কাজী নজরুল তোমার জন্মদিনে কলম কালি কাগজ দিয়ে শ্রদ্ধায় স্মরণে। জন্মভূমি জেলা বর্ধমান, গ্রামটি চুরুলিয়া। ছেলেবেলায় গ্রামের লোকে ডাকত দুখু মিয়া। জ্যৈষ্ঠ এলে তোমার পরশ বাংলার ঘরে ঘরে, কবির কবিতা ভাষায় বর্ণে দুই বাংলার তরে। দারিদ্রতা পারেনি তোমাকে বন্দি করে রাখতে, শিশু বয়সেও কর্ম করেছ ক্ষুধার অন্ন জোগাতে। সুনীল আকাশ কবির গগনে ধূমকেতু ঝড় তোলে, অগ্নিবীণা বিষের বাঁশিতে বিদ্রোহের আগুন জ্বলে। কালী দেবীকে শ্রদ্ধা জানাতে শ্যামা সঙ্গীত গান, সাম্প্রদায়িক বিভেদ ভুলে একই বৃন্তে হিন্দু মুসলমান। ধর্মের পথে সাম্যের পথে লৌহ মানব তুমি, জন্মদিনে শ্রদ্ধার সাথে তোমার চরণে নমি। স্বাধীন ভারত গড়ার লক্ষ্যে তোমার কলম গর্জে ওঠে, আনন্দময়ীর আগমনে বিপ্লবী মনে দাগ কাটে। তোমার স্মরণে বাংলার ঘরে সজ্জিত হলো ছবি, হাসির কবিতা শিশুদের ছড়া লিখেছ প্রাণের কবি। ভালোবাসা ভরা অন্তর থেকে নানান গানের ডালি, হৃদয় মাঝে প্রেমের কবিতার সুধা রস দিলে ঢালি। মৃত্যু তোমার পারেনি ভোলাতে, উচ্চ শিরের উক্তি, বলবীর বল চির উন্নত মম শির। নমস্কার।